প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Eduvex পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এ অংশগ্রহণ করছো, তোমাদের জন্য আজকের ভিডিওটি। তোমাদের গণিত পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়ে গেল, বিষয় কোড 109। তো 30টা প্রশ্ন MCQ প্রশ্ন এসেছিল। এই 30টা MCQ প্রশ্নের কার কতটি সঠিক হয়েছে তা আমি সলিউশন এখন দেব। এই সলিউশন দেখে তোমরা মিলাই নাও এবং কে মানে কার কতটি হলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা দেখো, 1 নম্বর প্রশ্নটি এসেছিল যে 5 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা কত। তো তোমরা জানো যে 5 ক্রমের যদি হয় 5 গুণন 5 স্কোয়ার যোগ 1/2, এটি যদি ক্যালকুলেশন করো তাহলে সঠিক উত্তরটি 65 পাওয়া যাবে। তো এরপরে আমরা 2 নম্বর প্রশ্নটি আসি যে 1 থেকে 40 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টির বর্গ। এই প্রশ্নটি তুলতে ভুল হয়েছে। এখন সঠিক উত্তরটি এরকম হতো যে 1 থেকে 40 পর্যন্ত, 1 থেকে 40 পর্যন্ত ক্রমিক বিজোড় সংখ্যা হচ্ছে 20টি, যদি এর বর্গের কথা বলতো তাহলে হচ্ছে 400 হতো, তখন সঠিক উত্তরটি হচ্ছে ক। এখন বলছে যে সমষ্টির বর্গ, এখন সমষ্টির হচ্ছে 400, তার বর্গ যদি হয় তাহলে এর বর্গ কিন্তু হবে 4 4 16, এখানে দেখো 4টে 0 এরকম হতো। তাহলে সঠিক উত্তরটি প্রশ্নের সাথে এখানে নেই। এরপরে দেখো 24 থেকে 98 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কতটি রয়েছে, এখানে 16টি রয়েছে, তোমরা মিলাই নেবে। এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন, টাকায় 60টি দরে ক্রয় করে টাকায় 5টি দরে বিক্রয় করলে, তোমরা জানো যেহেতু 60টি দরে কিনছে 5টি দরে বিক্রি করছে, তাহলে অবশ্যই লাভ হয়েছে। তো লাভ হয়েছে, কত লাভ হয়েছে এটা ক্যালকুলেশন করে আমরা পাবো 40%, 4-এর ঘ। এরপরে দেখো কোনো আসল 3 বছরের মুনাফা আসলে 1500 টাকা এবং 5 বছরের মুনাফা আসলে 2000 টাকা হলে এক বছরের মুনাফা কত টাকা। আমরা এই যে দেখো 5 বছরের থেকে 3 বছর বাদ দিলে হচ্ছে 2 বছর এবং 2000 থেকে 1500 টাকা বাদ দিলে হচ্ছে 500, তাহলে 500কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে হবে 250। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে খ, 250। এরপরে দেখো আসল কত, তাহলে এক বছরের মুনাফা যদি 250 হয় তাহলে 3 বছরের মুনাফা 750, তাহলে এখন 1500 থেকে 750 বাদ দিলে হবে 750, অর্থাৎ 750 টাকা। 6-এর হচ্ছে ক। এরপরে দেখো একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, অর্থাৎ প্রস্থ যদি x হয় দৈর্ঘ্য কিন্তু হচ্ছে 2x। তো ঘরটির ক্ষেত্রফল 512 দেয়া আছে, তাহলে 2x square এটা হবে ক্ষেত্রফল। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে সঠিক উত্তরটি পাবো হচ্ছে ঘ, অর্থাৎ 16√5।
এরপরে দেখো 20 এও সমান কত ছটাক, সমান হচ্ছে 23.9 ছটাক। তো 20 যদি আমরা এই 23.9 এর সঙ্গে গুণ করি তাহলে 478 পাবো। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে 8-এর ক। এরপরে দেখো 9 নম্বর একটু দেখো, 9 নম্বরটা হচ্ছে 1 ঘনমিটার সমান কত? 1 ঘনমিটার সমান 1 স্টেওর। আবার 1 স্টেওর সমান হচ্ছে 35.3 ঘনফুট, এটা ঠিক আছে। তাহলে 130.8 ঘনগজ, এটি ঠিক নয়। 1 গজ সমান 0.9144, এটা কিন্তু মিটার। তাহলে 1 মিটার সমান 1 গজকে ভাগ করার পরে, হ্যাঁ 1 গজকে ভাগ করার পরে যেটা হবে সেটা এটা দ্বারা আমরা ভাগ করব। তাহলে যে মানটা পাওয়া যাবে আমরা তিনবার যদি গুণ করি তাহলে দেখা যাচ্ছে 1.308, এটা এরকম প্রায় হবে। তাহলে সঠিক উত্তরটি এখানে নেই, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে 1 2, 9-এর হচ্ছে ক। এরপরে দেখো 10-এর হচ্ছে a plus 1 by a সমান রুট মানে 7 হলে root a plus 1 by root a সমান কত? এর উত্তরটি হচ্ছে 3 হবে। হ্যাঁ, এরপরে দেখো 10-এর গ, তারপরে হচ্ছে 11 হচ্ছে x plus 1 by x is equal to 2 হলে তাহলে দেখো root x cube minus 1 by root x cube এটা কত? তোমরা এরকম ভাবে করতে পারো যে লসাগু যদি করো x x square plus 1 2, আর আর যদি গুণ করি x square plus 1 2x। এখন x square minus 2x plus 1 is equal to 0, তাহলে সরাসরি square minus twice b plus b square a minus কি বলতো b whole square is equal to 0, তাহলে এক্স মাইনাস স্কোয়ার পাস করে দাও রুট 0 রুট করে মানে 0, তাহলে এক্স is equal to কত বলতো 1। তাহলে এখন যদি এক্স এখানে যদি 1 বসে 1 এর পর কি মানে 1, 1 এর বর্গমূল করো 1, তাহলে 1 মাইনাস 1 is equal to কত হবে 0 হবে, তাহলে একের হচ্ছে ঘ। এরপরে দেখো 1 এর পাওয়ার 4 1 প্লাস 1 বাই 1 এর পাওয়ার 4 হচ্ছে 1, তাহলে 1 1 যোগ করলে হচ্ছে 2, তাহলে 12 হচ্ছে কত খ। এরপরে দেখো 13 x cube plus y cube x cube minus y cube x to the power 6 minus 1 by x to the power 6 এর গসাগু কত? এর গসাগু হচ্ছে ক 1। এরপরে তোমরা দেখো 14 p plus x by p minus x ভাগ p plus x whole square by p square minus x square, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 14 ক পাবো। এরপরে দেখো 15 হচ্ছে x square plus 6x plus 5 x square minus মানে প্লাস 10x plus 25 এর সমতুল ভগ্নাংশ, এটিকে যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে x plus 1 by x plus 5 হবে। এটাকে ক্যালকুলেশন করলেও ওই x plus 1 by x plus 5 হবে, কিন্তু এটাকে করলে এই মানটি আসতেছে না, তাহলে সঠিক উত্তর হচ্ছে 15 ক। এরপরে দেখো 5x minus 3y is equal to 9, 5x minus 5 3x minus 5y plus 1 is equal to 0, xy কত? তো xy এর মান যদি 3 এবং 2 বসে তাহলে এটা স্যাটিসফাই করে, সুতরাং সঠিক উত্তরটি হচ্ছে 16 হচ্ছে ঘ। এরপরে তোমরা একটু দেখো 17-র এ সেটটির এখানে দেওয়া আছে 2 এর থেকে বড় x এর মান, আবার 7 এর থেকে ছোট, হ্যাঁ এর প্রকৃত সেট। তাহলে এটা হচ্ছে দেখো 3 4 5 6 চারটা, তাহলে 2 এর পর 4 মানে হচ্ছে 16, তাহলে এর থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে 15, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে গ। এরপরে তোমরা লক্ষ্য করো যে 18 হচ্ছে যে you set অর্থাৎ সার্বিক সেটটি দেওয়া আছে 1 সমান অথবা তার থেকে বড়, 6 সমান 6 থেকে ছোট, তাহলে 1 থেকে 6 পর্যন্ত। এখানে বলছে যে এর মানগুলো হবে যার বর্গ করলে 0 থেকে বড় 25-এর থেকে ছোট হবে, তাহলে সেই মানগুলো হবে 1 2 2 দুগুণ 4, 3 তিরিকে 9, 4 4 16, 5 5 25, 25 কিন্তু সমান নয় ছোট, তাহলে এটা হচ্ছে না। তাহলে প্রাইম মানে 1 থেকে 6 থেকে 1 2 3 4, তাহলে 5 6 হবে, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 5 6। এরপরে তোমরা দেখো 19 নম্বরটা হচ্ছে x plus y is equal to 0, রেখাটির লেখচিত্র হলো, দেখো এই বিন্দুগামী x এর জায়গায় 3 বসাই, y এর জায়গায় -3 বসাই, তাহলে 0 হবে, ঠিক আছে। অবশ্যই এটি মূল বিন্দুগামী, কেননা তোমরা মনে রাখবে y is equal to mx, এটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এক্স অক্ষের সমান, এক্স অক্ষের অসমান, হ্যাঁ এখানে বলছে যে এক্স অক্ষের অসমান্তরাল, এটা কিন্তু সমান্তরাল এই কথাটা বলেনি, তাহলে সঠিক উত্তরটি এই ঘ হবে, তাহলে এটিও হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল মানে অসমান্তরাল, এটিও ঠিক। এরপরে দেখো 20 নম্বর, রম্বসের একটি কর্ণ 6 সেন্টিমিটার ক্ষেত্রফল 24 বর্গ সেমি হলে অপর কর্ণের দৈর্ঘ্য, তাহলে আমরা জানি রম্বসের ক্ষেত্রফলের সূত্র কর্ণদ্বয়ের গুণফল হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল 24। তো এখন যদি কোনো মান বসাই, এটা যদি 6 d2 তাহলে 24, এখানে 3, 3 দ্বারা যদি আবার 8কে ভাগ মানে 24কে ভাগ করে 8 হবে, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে কত, 20-এর হচ্ছে খ। এরপরে দেখো এই যে ABC একটি সমবাহু ত্রিভুজ, কেননা এখানে বলে দিচ্ছে যে AB সমান BC সমান AC, বাহুগুলোর মধ্যবিন্দুগুলো যথাক্রমে ই, তারপরে দেখো এফ এবং ডি। BCD ক্ষেত্রটির নাম কি? তাহলে তোমরা সবাই জানো যে একটি ত্রিভুজের দুটি বাহুর সমান, যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল হবে। কি হবে বলতো? তাহলে এই বাহুটা এই বাহুটা সমান্তরাল হবে, তাহলে সমান্তরাল যদি হয় নিশ্চয়ই তাহলে BCD এটি হবে ট্রাপিজিয়াম। কি হবে বলতো? ট্রাপিজিয়াম হবে, কেননা ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল, তাহলে এই বাহুটা এবং এই বাহুটা হবে সমান্তরাল। এরপরে দেখো BFD, তাহলে দেখো BF কত বলতো ডি, যেহেতু DE এবং এই BF সমান্তরাল এবং দেখো এই অংশটা এবং এই অংশটা কিন্তু সমান, তো যদি সমান হয় তাহলে আমরা জানি সামান্তরিকের মানে যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান এবং সমান্তরাল সেটি হচ্ছে সামান্তরিক। তাহলে এটা যদি সামান্তরিক হয় তাহলে সামান্তরিকের সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এই কোণটা এবং এই কোণটা 180 ডিগ্রি, তাহলে এটা যদি 60 হয় তাহলে 180 ডিগ্রি মিল করতে এটা কত হবে 120, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে 120, 22-এর হচ্ছে খ। এরপরে 23 দেখো, 1256 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট বৃত্তের বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি pi r square is equal to 1200 কত 56, এটা ক্যালকুলেশন করলে আর এর মান একটা পাবো, যেহেতু বৃহত্তম জ্যা মানে ব্যাস, বৃত্তের ব্যাসে হচ্ছে কি বলতো বৃহত্তম জ্যা, তাহলে 2r, তাহলে এইটা হবে সঠিক অ্যান্সার, 23-এর হচ্ছে গ, ক্যালকুলেশন করে পাবে। এরপরে দেখো ও এ এর মান দেওয়া আছে, ও এম এর মান দেওয়া আছে, এ বির মান কত, এ বির মান কত? তাহলে আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে 4 এর বর্গ, 4 4 4 4 16 এর বর্গ, 3 তিরিকে কত 9, যদি আমরা বাদ দিই তাহলে হচ্ছে 7, 7 এর বর্গমূল, তাহলে এটার মান হচ্ছে √7। তাহলে আমরা জানি কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জায়গার উপর অঙ্কিত লম্ব ওই জায়গায় সমদ্বিখণ্ডিত করে, তাহলে এটা যে √7 হয় তাহলে এটা হচ্ছে √7, তাহলে এ বি সমান হচ্ছে 2√7, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে 24-এর খ। এরপর আছে পরে দেখো নিচের কোন পরিমাপের জন্য একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? তাহলে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব হচ্ছে ছোট দুটো বাহুর বর্গের সমষ্টি, তাহলে ছোট 5 এর উপর স্কোয়ার দেই, দেখো 12-এর উপর স্কোয়ার দেই, এখন এইটার উপর স্কোয়ার দিই, তাহলে 12, এটা 25, এটা 12 12 144, এটা 13 13 169, তাহলে দেখো এটা যোগ করলে 169 হচ্ছে, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে 25-এর খ। বন্ধুরা এখন দেখো 26 নম্বর, এখানে বলছে যে এটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, তাই সমকোণী ত্রিভুজ তাহলে 30-এর বর্গ থেকে 18-এর বর্গ বাদ দেবো, যে মানটা পাবো এটার আবার বর্গমূল করলে যে মানটা পাবো। এখন এটার ক্ষেত্রফল বের করতে বলছে হাফ গুণন সমকোণ সংলগ্ন বাহুদের গুণফল, অর্থাৎ এই বাহু এবং এই বাহুর গুণফল আমরা গুণ করব, গুণ করলে যেটা পাওয়া যাবে এত বর্গ ইঞ্চি, তাহলে এটাকে আবার ফের বর্গ ফুটে প্রকাশ করছে, ক্যালকুলেশন করে আমরা পাবো 1.5 26-এ। এরপরে দেখো একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত, তাহলে পাই আর স্কোয়ার, তাহলে যেহেতু আর এর মান আছে 1, একের বর্গ করা মানে 1, তাহলে পাই হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে তোমরা লক্ষ্য করো 28 নম্বর, 28 নম্বরটা বলছে যে 250 রানের মধ্যে 50 রান পাইচিত্রের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? আমরা জানি 250-এর জন্য যদি 360 দরকার হয় তাহলে একের জন্য হচ্ছে 360 ডিগ্রি বাই 250, তাহলে 50 ডিগ্রির জন্য কত, মানে 50 রানের জন্য, তাহলে 360 50, এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে 72 ডিগ্রি। এরপরে দেখো 30 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর মধ্যক তোমরা পর্যায়ক্রমিকভাবে বের করবে, দেখবে যে 60টা সংখ্যা পাওয়া যাবে, তাহলে মাঝে যে সংখ্যাটি সেটা পাবো হচ্ছে 43। এরপরে যে 30, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ 9 কোনটি? তাহলে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হচ্ছে 3টি, গড়, মধ্যক, প্রচুরক, যেহেতু 9 বলছে তাহলে হচ্ছে শ্রেণী সীমা, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে ঘ। তো বন্ধুরা কার কতটা হলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আমার এই চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।